বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে তার ঘরে একত্রিত করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের শেষ নবী শ্রেষ্ঠ নেতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অসংখ্য দরুদ ও শান্তি বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানবের উপরে কল্যাণ করে, তিনি জিনের উপরে কল্যাণ করে, গোটা পৃথিবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ করে তাদেরকে আল্লাহর নিয়ামত প্রদান করেছেন। অর্থাৎ পৃথিবীতে যত বিচরণশীল প্রাণী রয়েছে, আল্লাহ রবুল আলমিনের যত সৃষ্টি রয়েছে, প্রত্যেকটা সৃষ্টির উপরে আল্লাহ রবুল আলমিনের একটা নিয়ামা রয়েছে এবং সেই নিয়ামতের শুকরিয়া আদায় আল্লাহ রবুল আলমিনের প্রত্যেকটা জীব করে থাকে। আল্লাহ রবুল আলমিনের শুকরিয়া আদায় পৃথিবীর সমস্ত জীব করে, শুধুমাত্র অকৃতজ্ঞতা প্রকাশ করে মানব এবং দানব, অর্থাৎ জিন জাতি এবং মানুষ জাতি। কেননা আল্লাহ রবুল আলমিন জিন জাতিকে এবং মানব জাতিকে চলাচলের জন্য তাদের মধ্যে একটা স্বাধীনতা দিয়েছেন, এমন স্বাধীনতা যে তারা চাইলে আল্লাহ রবুল আলমিনের দিনের উপরে চলতে পারে, আর তারা যদি না চায় তাহলে আল্লাহ রবুল আলমিনের দিনের বাইরে চলতে পারে। তবে আল্লাহ রবুল আলমিন তিনি সব সময় চান, আল্লাহ রবুল আলমিন তিনি এটাতে রাজি হন, এটাতে তিনি খুশি হন যে বান্দা যেন আল্লাহ রবুল আলমিনের রাস্তার উপরে চলে। কিন্তু বান্দা যখন আল্লাহ তাআলার রাস্তাকে ছেড়ে দিয়ে আল্লাহ রবুল আলমিনের বিরুদ্ধাচরণ করে, অন্য রাস্তায় চলে, এটাও কিন্তু আল্লাহ চান। কেমন চান? আল্লাহ চান যে বান্দা এই কাজ করুক, আল্লাহ তাকে বাধাপ্রাপ্ত করেন না। কেন করেন না? এই জন্য যে আল্লাহ তার পরীক্ষা নিচ্ছেন এবং এই পরীক্ষার যে বিচার তা হবে পরকালে। যেহেতু আল্লাহ রবুল আলমিন তিনি বান্দার একটা বিচার নেবেন, সেজন্য আল্লাহ রবুল আলমিন কাউকে বাধ্য করেননি। যেমন কোনো ব্যক্তি যদি চুরি করে আর সে যদি বলে যে আল্লাহ রবুল আলমিন চাচ্ছে তাই আমি চুরি করছি, আল্লাহ যদি চাইতেন যে সে চুরি না করুক তাহলে আল্লাহ তাআলা তার এই চুরি করার সাথে সাথে হাতকে বদ্ধ করে দিতেন, হাতকে অবশ করে দিতেন, হাতকে অচল করে দিতেন। কিন্তু আল্লাহ কেন করেননি? আল্লাহ চান যে তার পরীক্ষা হবে, এজন্য আল্লাহ তাআলা তাকে এখনো কিছু করেননি।
যেমন কোনো ব্যক্তি মদ পান করছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি মদকে হারাম করেছেন, তিনি নিষিদ্ধ করেছেন মদ পান করাকে। এখন বান্দা যদি মদ পান করে, আল্লাহ কি এতে সন্তুষ্ট হন? না, আল্লাহ এটাতে অসন্তুষ্ট হন। তবে যদি কেউ বলে আল্লাহ তাআলা চাই তাই আমি খাই, আল্লাহ যদি না চাইতেন আমি তাহলে মদ পান করতাম না, বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলা চান, আল্লাহ যদি না চাইতেন তাহলে বান্দা মদ হাতে তোলার সাথে সাথে তাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ করে দিতেন এবং সে তার মুখে মদ তুলতে পারতো না। কেন? এটা আল্লাহর ক্ষমতার বাইরে চলে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চান সে যে খাক, কেন? তাকে স্বেচ্ছা স্বাধীনতা দেওয়া হয়েছে, তাকে মানার এবং না মানার দুটো স্বাধীনতা আল্লাহ তাআলা দিয়েছেন। কেন? এই স্বাধীনতা দেওয়ার বড় কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা। এখন আল্লাহ তাআলা বান্দাকে দুটো স্বাধীনতা দিয়েছেন, দুটো ক্ষমতা দিয়েছেন। বান্দা চাইলে আল্লাহর শুকরিয়া আদায় করো তো তার নিকটে আত্মসমর্পণ করবে, বান্দা চাইলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করো তো আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করবে। এই যে স্বাধীনতা আল্লাহ রাব্বুল আলামিন এটা বান্দাকে দিয়েছেন, এটা হচ্ছে বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা মহান পরীক্ষা। এখন যারা এই পরীক্ষাতে পাশ করতে চায়, যারা এই পরীক্ষাকে লক্ষ্য করে চিন্তা করে চলাফেরা করতে চায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন। সূরা জুমারের আয়াত নম্বর চুয়ান্ন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহ, তোমরা তোমাদের প্রতিপালকের প্রতি প্রত্যাবর্তিত প্রত্যাবর্তন করো, অর্থাৎ তোমরা তোমাদের প্রতিপালকের রাস্তায় চলো, তোমরা তোমাদের প্রতিপালকের রাস্তার দিকে ফিরে থাকো। মানুষ দুনিয়াতে যাই করুক, যেদিকে চলাফেরা করুক, একটা সময় মানুষকে ফিরে যেতে হবে আল্লাহর নিকটে, সেটা হচ্ছে মৃত্যু। সে যদি ইহুদি হয় তাহলে তার মৃত্যুর পরে আল্লাহর নিকটে তাকে ফিরে যেতে হবে। যদি সে খ্রিস্টান হয় তাহলেও তাকে মৃত্যুর পরে আল্লাহর নিকটে ফিরে যেতে হবে। যদি সে হিন্দু হয় তাও তাকে মৃত্যুর পরে আল্লাহর নিকটে ফিরে যেতে হবে। এমনকি কোনো ব্যক্তি ব্যক্তি যদি নাস্তিক হয়, অর্থাৎ যে বলে যে আল্লাহ বলে কেউ নেই, দুনিয়াটা এমনি এমনি হয়েছে, প্রাকৃতিক ক্ষমতায় হয়েছে, আল্লাহ বলে কিচ্ছু নেই, সবই ভুয়া, এই ব্যক্তিও যখন মৃত্যুবরণ করবে তাকেও ফিরে যেতে হবে আল্লাহর নিকটে। এই জন্য আল্লাহ তাআলা অগ্রিম বলছে, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহ, তোমরা তোমাদের প্রতিপালকের প্রতি প্রত্যাবর্তন করো, কেননা তোমাদের তারই নিকটে ফিরে যেতে হবে। ও আসলিমু লাহ, এবং তোমরা তার নিকটে আত্মসমর্পণ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, তোমাদের নিকটে আযাব আসার আগে আগে তোমরা আল্লাহর নিকটে আত্মসমর্পণ করো। আত্মসমর্পণ করা মানে কি? আমার ইচ্ছা, আমার কর্ম, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্যে। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে আত্মসমর্পণ করা। আমার চলা আল্লাহর জন্য হবে, আমার বলা আল্লাহর জন্য হবে, আমার সংসার আল্লাহর জন্য, আমার দুনিয়াতে বেঁচে থাকা আল্লাহর জন্য, আমার মারা যাওয়া আল্লাহর জন্য। জীবনে প্রত্যেকটা কর্ম আল্লাহ কেন্দ্রিক হবে, জীবনের প্রত্যেকটা সূচনা আল্লাহ রাব্বুল আলামিনকে কেন্দ্র করে হবে।
জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত আল্লাহকে খুশি করার জন্য হবে, জীবনের প্রত্যেকটা কাজ একমাত্র আল্লাহর জন্যই হবে। এটা হচ্ছে আল্লাহর রাস্তায় ফিরে আসা এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আত্মসমর্পণ করা। এখন আমরা বলি আসলাম তু, আমি ইসলাম গ্রহণ করেছি, মানে আমি আল্লাহর নিকটে আত্মসমর্পণ করেছি। ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করব কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে। আল্লাহকে, আল্লাহ হচ্ছে এমন, পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কোনো সত্তা নেই, পৃথিবীতে আল্লাহ ছাড়া কারোর নিকটে ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই। পৃথিবীতে জীবনে বেঁচে থাকতে গেলে যে রাস্তায় চলাফেরা করতে হয় তা হচ্ছে একমাত্র আল্লাহ রাস্তা। এই রাস্তাকে যখন কোনো ব্যক্তি জীবনে ধারণ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ইসলামে দাখিল হয়, তখন তাকে বলা হয় মুসলিম। তার মানে হচ্ছে এই ব্যক্তি আত্মসমর্পণ করেছে আল্লাহর নিকটে। তার মানে যেদিন থেকে ওই ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে সেই দিন থেকে ওই ব্যক্তি নিজের অন্তরে এটাকে ধারণ করে নিয়েছে যে আল্লাহ যা বলবে আমি ওই কর্মটা করব। যদি আল্লাহ কোনো কর্ম নিষেধ করে আমি ওই কর্ম আর কোনোদিন করব না। যে আল্লাহ রাব্বুল আলামিন যে কর্মটা করতে আমাকে আদেশ দিয়েছেন আমি ওই কর্ম সদা সর্বদা করব। এই যে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নিজে বলা যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই ব্যক্তি বাক্যর মাধ্যমে ইসলামে প্রবেশ করলো। তার মানে এই ব্যক্তি আল্লাহর নিকটে আত্মসমর্পণ করলো, যার বাক্য হচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। তার মানে এই ব্যক্তিকে কেউ বাধ্য করেনি, নিজে থেকে সে আত্মসমর্পিত হলো। এখন এই ব্যক্তি যদি নিজের কর্ম আল্লাহর জন্য না করে, নিজের চলা আল্লাহর জন্য না হয়, নিজের বলা আল্লাহর জন্য না হয়, বুঝতে হবে সেই ব্যক্তি পরিপূর্ণরূপে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আত্মসমর্পণ করেনি, তার মানে সেই ব্যক্তি মুসলিম নয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূরা হজ্জের আয়াত নম্বর চৌত্রিশ, আল্লাহ তাআলা বলছেন ফা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু, সুতরাং তোমাদের প্রতিপালক কেবলমাত্র একজন আল্লাহ, তোমাদের প্রতিপালক একমাত্র আল্লাহ, কাজেই তোমরা তার নিকটে আত্মসমর্পণ করো। আত্মসমর্পণ কি? আত্মসমর্পণ করা কি? আত্মসমর্পণ করা হচ্ছে নিজের ইচ্ছায় কোনো কর্ম আমি করব না, নিজের মন মতো কোনো কর্ম আমি করব না, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে কাজ করতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে নির্দেশ দিয়েছেন ওই কর্ম করতে আমি বাধ্য থাকব। একজন অমুসলিম ব্যক্তি, ইংল্যান্ডে বাড়ি, সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করা করেছেন। এখন সেই ব্যক্তি ছিল একজন অনেক বড় একজন সিঙ্গার, মানে গায়ক। ইসলাম গ্রহণ করার পরে বলছে যে আমি যদি আমার ইসলাম গ্রহণের পূর্বে এই সমস্ত মুসলিমদের সঙ্গে, তথাকথিত মুসলিমদের সঙ্গে আমি ওঠা বসা করতাম, আমি কখনো ইসলাম গ্রহণ করতাম না, মানে আমি ইসলাম গ্রহণ করার জন্য কখনো উদ্বুদ্ধ হতাম না। কেন?
আমি যখন অমুসলিম ছিলাম তখন আমি কোরআনকে স্টাডি করলাম, কোরআনকে গবেষণা করলাম, কোরআন নিয়ে পড়াশোনা করলাম। সেখানে আমি দেখলাম যে একজন মানুষ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার জন্য বর্তমান পৃথিবী অনুপাতে একটা পৃথিবী শান্তিময়ভাবে পরিচালনার জন্যে, একটা সংসার, একটা রাষ্ট্র, একটা দেশ সুন্দর করে গঠন করার জন্য যত নীতিমালা মানুষ পৃথিবীতে তৈরি করেছে, সর্বশ্রেষ্ঠ নীতিমালা হচ্ছে ইসলামের নীতিমালা। এছাড়া আর কোনো নীতিমালা নেই। আর এটা এমন একটা জীবন, পুরোটাই শান্তিময় জীবন, যদি কোনো ব্যক্তি পরিপূর্ণরূপে আল্লাহর নিকটে আত্মসমর্পণ করতে পারে। তো সেই ব্যক্তি বলছেন যে আমি ইসলাম গ্রহণ করার আগে এই গ্রন্থ আমি পড়ে আমি বুঝলাম যে না, পৃথিবীতে ইসলামের মতো কোনো দিন নেই। আর দশটা দিনের সঙ্গে ইসলামকে আমি মেলালাম, আর দশটা দিনের সঙ্গে ইসলামের নীতি, আদর্শ, ইসলামের যে সমস্ত বিধিবিধান সেগুলোকে আমি কম্প্রোমাইজ করলাম। দেখলাম কোনটা ঠিক, আমি দেখলাম ইসলামের মতো এমন কোনো দিন নেই, আমি ইসলাম গ্রহণ করলাম। কিন্তু পর পরবর্তীতে যখন আমি ইসলাম গ্রহণ করার পরে ইসলাম মুসলিমদের সঙ্গে বসবাস করছি, আমি দেখছি এই মুসলিমরা চরিত্র, তাদের চলাফেরা, তাদের আচার আচরণ আর কোরআনে বর্ণিত মুসলিমদের চলাফেরা, আচার আচরণের পার্থক্য অনেক, ব্যবধান অনেক। কথা বুঝতে পারা যাচ্ছে? তিনি একজন অমুসলিম ব্যক্তি, ইসলাম গ্রহণ করার পরে বাক্য বলছে। তার মানে কি, ইসলাম গ্রহণ করার আগে যদি মুসলিমদের দেখে ইসলাম গ্রহণ করার মন্তব্য করতেন তো বলছেন আমি ইসলাম গ্রহণ করতাম না। কেন? তাদের চলা, তাদের বলা, তাদের কথার সঙ্গে কোরআনে বর্ণিত যে চলা, বলা, কথা, বিধিবিধান, তার সঙ্গে কোনো মিল নেই। তার মানে মুসলিমরা শুধুমাত্র নামে মাত্র মুসলিম আছে, তারা আসলে আল্লাহর নিকটে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করেনি। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করছেন সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো যতটা আল্লাহকে ভয় করা উচিত। আল্লাহ আবার কি? আল্লাহর সম্পর্কে প্রথম জানতে হবে ইসলাম গ্রহণ করার আগে এবং ইসলাম গ্রহণ করার পরে একজন ব্যক্তিকে আল্লাহ সম্পর্কে জানা অপরিহার্য। কেন? সেই ব্যক্তি কার নিকটে মাথা নত করবে, সেই ব্যক্তি কার নিকটে আত্মসমর্পণ করছে, সেই ব্যক্তি কার নিকটে তার জীবনের সমস্ত কিছু সমর্পণ করছে, তাকে চেনার প্রয়োজন, তাকে জানার প্রয়োজন। তার জন্য সেই ব্যক্তিকে সর্বপ্রথম কোরআনকে চেনা প্রয়োজন, কোরআনকে বোঝা প্রয়োজন, কোরআনের জ্ঞান অর্জন করা প্রয়োজন, কোরআনের ইলম অর্জন করা প্রয়োজন। আজকের বর্তমানে অনেক বড় একটা পরিতাপের বিষয় হলো মুসলিমদের মধ্যে কোরআনের জ্ঞান, কোরআনের ইলম তাদের মধ্যে নেই, বরং তারা কোরআনকে পড়ার মতো কোনো টাইম পায় না। তাহলে তাদের সময়গুলো কোথায় ব্যয় হয়? তারা কার কাছে আত্মসমর্পণ করছে, কিভাবে আত্মসমর্পণ করবে, কেমনভাবে আত্মসমর্পণ করলে যার কাছে আত্মসমর্পণ করেছি বলে ইসলামে আছি তিনি খুশি হবেন, এটা আমি কোথায় পাবো? এটা পাবো কোরআনে।
এক যেটা পাওয়া যাবে কোরআনে। আপনি যত মোবাইলে ভিডিও দেখেন, যত মোবাইলে বক্তব্য শোনেন, যদি আপনি নিজে মন্তব্য করেন, সুন্দর করে অজু করে কোরআনের পাঁচটা আয়াত পড়েন, তার থেকে আপনার যে অন্তর কম্পিত হবে, তার থেকে আপনার যে অন্তর নরম হবে, বা আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য আপনার যে অন্তরটা চাইবে, এটা হাজারো বক্তব্য শুনলে আপনার অন্তর এমনটা চাইবে না। এটা হচ্ছে কোরআনের মুজিজা। আজকের মুসলিমদের মধ্যে সেই আনুগত্য নেই, ইসলামের মধ্যে প্রবেশ করেছি মাত্র, কিন্তু আমাদের মধ্যে সেই আল্লাহ ভীতি, আল্লাহর নিকটে ফিরে যাওয়ার সেই অনুশোচনা একটুও নেই। কেন? তার কারণ হলো আমরা যে ইলম, আল্লাহকে চেনার যে মাপকাঠি, সেটা আমি আমরা গ্রহণ করিনি। তো আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহকে ভয় করো যেমনটা আল্লাহকে ভয় করা প্রয়োজন, যেমনটা আল্লাহকে ভয় করা উচিত। তো আল্লাহকে কিভাবে ভয় করবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, যেমন আল্লাহকে ভয় করা দরকার, অর্থাৎ আল্লাহর জন্যে তার সত্তা যেমন, তাকে যতটা ভয় করা যথাযোগ্য হয়, তোমরা আল্লাহকে ততটা ভয় করো। আল্লাহকে ভয় করার অর্থ হলো দুইটা, এক জাহান্নামের ভয়, দুই আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের ভয় করো তো দুনিয়ার যত হারাম কর্ম রয়েছে, দুনিয়ার যত পাপ কর্ম রয়েছে, সেই কর্মগুলো থেকে নিজেকে বিরত রাখা। যত পাপ কর্ম রয়েছে সমস্ত কর্ম থেকে হিসেব করে চলা যে আল্লাহ এই কর্মে অসন্তুষ্ট হয়, কাজে আমাকে এই কর্ম করা যাবে না। কেন এই কর্মগুলো আমি করব না? এই জন্য যে আল্লাহ হচ্ছেন মহান শাস্তিদাতা, জাহান্নামের আযাবগুলোকে লক্ষ্য করতে হবে, আল্লাহর শাস্তিকে লক্ষ্য করতে হবে, ওদিকে তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই কর্মগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। এটা হচ্ছে আল্লাহকে ভয় করা। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলিম অবস্থা গ্রহণ না করা পর্যন্ত মৃত্যুবরণ করো না। তার মানে আল্লাহর নিকটে আত্মসমর্পণ যতক্ষণ না তোমরা করছো ততক্ষণ তোমরা মরো না। তার মানে আল্লাহ তাআলা মারা যেতে মানা করছেন, যতক্ষণ না তোমরা আল্লাহর নিকটে আত্মসমর্পণ করো, সম্পূর্ণরূপে নিজেকে আল্লাহর নিকটে সঁপে না দাও, ততক্ষণ তোমরা মরো না। তার মানে হলো একজন ব্যক্তি যদি আল্লাহর নিকটে পূর্ণভাবে নিজের জীবনকে সঁপে না দিয়ে মৃত্যুবরণ করে, মূলত সেই ব্যক্তি দিনের মধ্যে নেই, মূলত সেই ব্যক্তি ইসলামের মধ্যে নেই, মূলত সেই ব্যক্তি দিন থেকে বেরিয়ে গেছে। এই জন্য সেই ব্যক্তি মারা গেলেই পরকালে তার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এখন আমরা মুসলিম নাকি ইমানদার? মুসলিম নাকি ইমানদার? ইমানের বিষয় যতগুলো উল্লেখ করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে, তার থেকে প্রমাণ হয় ইমানের সম্পর্ক হচ্ছে অন্তরের সঙ্গে। যখন ইমান আর ইসলাম দুটো পাশাপাশি আসবে, তখন ইমানের যে রুকুনগুলো দেওয়া হয়েছে তা হচ্ছে অন্তরের সঙ্গে সম্পর্কিত। আল্লাহকে বিশ্বাস করা, ফেরেশতাকে বিশ্বাস করা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবকে বিশ্বাস করা, রাসূলগণকে বিশ্বাস করা, তাকদীরে বিশ্বাস করা, পরকালকে বিশ্বাস করা, এগুলো কি অন্তরের সঙ্গে সম্পর্ক। আপনি বিশ্বাস করেন কিনা আল্লাহ জানেন, কিন্তু আপনি ইসলামের মধ্যে আছেন কিনা তার জন্য বড় প্রমাণ হলো আপনি আল্লাহর নিকটে আত্মসমর্পণ করেছেন কিনা, তার জন্য প্রমাণ হলো বাহ্যিক আমাল। তাহলে আপনি নিজেকে হিসাব করে দেখেন আপনি এখন ইমানের উপরে আছেন এবং ইসলামের উপরে আছেন কিনা। বাহ্যিক কয়টা আমাল আপনি করেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইসলামের মধ্যে থাকার জন্য বাধ্য করেছেন এবং সেই কর্মগুলো আপনি আমি করি। যদি না করে থাকি তাহলে বুঝতে হবে আমরা মুখে কেবলমাত্র ইসলাম গ্রহণ করেছি কথা বলি, কিন্তু আমরা আসলে আন্তরিকভাবে ইসলাম গ্রহণ করিনি। কার মধ্যে ইসলাম গ্রহণ করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন পবিত্র কোরআন, মহান আল্লাহ তাআলা বলছেন সূরা নিসার একশত পঁচিশ নম্বর আয়াতে, ওয়ামান আহসানু, ওই ব্যক্তির তুলনায় সবচেয়ে উত্তম আর কে হতে পারে? ওয়ামান আহসানু দীনান মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়াত্তাবাআ মিল্লাতা ইব্রাহিমা হানিফা। ওই ব্যক্তির তুলনায় দিনের ক্ষেত্রে, দিন মানার ক্ষেত্রে সবচেয়ে উত্তম আর কে হতে পারে? যে ব্যক্তি নিজেকে আল্লাহর নিকটে সমর্পণ করলো, যে ব্যক্তি নিজেকে আল্লাহর দিকে ফিরিয়ে দিল, যে ব্যক্তি নিজেকে আল্লাহর নিকটে ধরা দিল, আল্লাহর নিকটে আত্মসমর্পণ করলো, ওয়াহুয়া মুহসিন, এবং এই ব্যক্তি এমত অবস্থায় সৎ কর্মশীল। তার মানে এই আয়াতের প্রথম অংশ থেকে প্রমাণ হয়, একজন ব্যক্তি শুধুমাত্র যদি বলে যে আমি ইসলাম গ্রহণ করলাম, অথচ সেই ব্যক্তি সৎ আমল করে না, তাহলে সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করেনি। ইসলাম গ্রহণের আসল অর্থ কি? ইসলাম গ্রহণের আসল অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত রাস্তাতে আপনাকে চলতে হবে। আর আল্লাহর যত নির্দেশিত রাস্তা রয়েছে সব হচ্ছে ন্যায়, সব হচ্ছে সত্য, এবং যা হচ্ছে পুণ্যের কাজ। পাপ দিয়ে আল্লাহ তাআলা ইসলাম আপনাকে দেননি, সব পুণ্য। তাহলে একজন ব্যক্তি যখন ইসলামে প্রবেশ করে অথচ সেই ব্যক্তি পুণ্য কাজের জন্য নিজেকে প্রস্তুত করেনি, বুঝতে হবে সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করেনি। আল্লাহ তাআলা বলছেন ওয়া হুয়া মুহসিন, এমত অবস্থায় এই ব্যক্তি নেক আমল করে, সৎ আমল করে। ওয়া ওয়াত্তাবাআ মিল্লাতা ইব্রাহিমা হানিফা, এবং সেই ব্যক্তি ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লার আনুগত্য করে, অনুসরণ করে, একচিত্ত চিত্তে, অর্থাৎ একনিষ্ঠভাবে, একনিষ্ঠ চিত্তে, একনিষ্ঠ অন্তরে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করত ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাকে অনুসরণ করে। ইব্রাহিমকে ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আর আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে গ্রহণ করেছেন তার খলিল রূপে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ করা হয়েছে, যদি পৃথিবীতে আমি মুহাম্মদ কাউকে আমার খলিল বলে গ্রহণ করতাম, যদি আমি মুহাম্মদ কাউকে আমার খলিল বলে গ্রহণ করতাম, তাহলে আমি অবশ্যই আবু বকরকে আমার খলিল হিসেবে গ্রহণ করতাম।
এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে খলিল হিসেবে গ্রহণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকেও খলিল হিসেবে গ্রহণ করেছেন। খলিল মানে কি? ওলি মানে হচ্ছে বন্ধু, সাদিক মানে হচ্ছে বন্ধু, আর খলিল মানে হচ্ছে বন্ধু। কিন্তু খলিল মানে এমন বন্ধু যে বন্ধুর সঙ্গে আর এক বন্ধুর এমন সম্পর্ক থাকে যে ওই বন্ধুর স্থান, ওই বন্ধুর জায়গাটা এই বন্ধুর অন্তরের ভিতরে থাকে, এর নাম হচ্ছে খলিল। খলিল মানে হচ্ছে অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ইব্রাহিমকে এতটা ভালোবেসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ইব্রাহিমকে এতটা প্রিয় বান্দা বলে গণ্য করেছেন যে আল্লাহ কোরআনে বলছেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ তাআলা ইব্রাহিমকে গ্রহণ করেছেন খলিল রূপে, অন্তরঙ্গ বন্ধু রূপে। তাহলে ভাবেন আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ইসলামকে কেমনভাবে গ্রহণ করেছেন, এটা আল্লাহ তাআলা বলতে যাচ্ছেন কোরআনের মধ্যে বহু জায়গাতে। যদি কেউ বলে যে আমি ইসলামকে গ্রহণ করবো একেবারে পূর্ণরূপে, একনিষ্ঠ চিত্তে ইসলামকে মানবো, তখন আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাখাযা ইব্রাহিম মা হানিফা, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের দিনকে গ্রহণ করো। ওয়াত্তাখিযু ইব্রাহিম হানিফা, ইব্রাহিমের দিনকে তোমরা গ্রহণ করো, ইব্রাহিমের মিল্লাকে গ্রহণ করো। কেন? পৃথিবীর বুকে ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন তাওহীদের একজন একমাত্র আলামা, একমাত্র বৈশিষ্ট্য, তিনি একমাত্র একজন উদাহরণস্বরূপ যার উপরে কোনো উদাহরণ নেই। কারণ আল্লাহ তাআলা বহু জায়গায় উল্লেখ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহর প্রতি আত্মসমর্পণের বিষয়গুলো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের প্রতি পরিপূর্ণরূপে।